সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমাদের সেই ঘুঘু পাখির সেট আপ কিন্তু আবার নতুন করে তৈরি করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডালপালাগুলো দেওয়া হয়েছে। তো এরপরে নেস্টগুলো লাগাবো, পাখি আজকে ছাড়বো না। তো পাখি টোটাল আমরা এখানে চার পেয়ার মতো ডায়মন্ড আপ ছাড়বো, তো তার জন্য পাখি এখন দেবো না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ঝুড়ি দিয়েছি। আর এই ঝুড়িটা কীভাবে রেডি করবেন সেটা আমি আপনাদের জানাই। এই ঝুড়িটা আমি কীভাবে বানাই। তো আপনারা যদি ডায়মন্ড আপ পালন করতে চান এই ঝুড়িগুলো ইউজ করতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিন্স পাখির ঝুড়ি, এগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়। এগুলো ফিন্স পাখির কিন্তু একটু বড় সাইজের, মানে গোল্ডেন ফিন্সগুলোর জন্য যেসব বড় সাইজেরগুলো পাওয়া যায় সেগুলো এইভাবে খুলে নেবেন। তারপরে নির্দিষ্ট একটা আকারে আসলে তারপরে কিন্তু আপনারা এটা ঝুড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তো যদি কারোর ডায়মন্ড ডাবের ঝুড়ি লাগে তো এইভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যতটা আমাদের ছাড়ানো দরকার ততটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাটার দিয়ে সাইডের এগুলো কেটে দেবো সুন্দরভাবে। কাটার পরে কিন্তু একদম ঝুড়ির লুকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঝুড়ির লুকে চলে এসছে। এই ঝুড়িগুলো কিন্তু ডায়মন্ড আপ খুব খুব সুন্দর ব্রিডিং করে, যেহেতু আমি আগেও ইউজ করেছিলাম। তো এই খাঁচায় আমরা এখন তিনটে আছে আমার কাছে। তো এই তিনটে ঝুড়ি আমি কিন্তু আমাদের এই খাঁচায় সেট করে দেবো। এরপরে আমি পাখিগুলো দেখাবো আপনাদের। আজকে আমি একটা হাটে গিয়েছিলাম, সে হাট থেকে কিছু পাখি নিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ঝুড়িগুলো লাগানো হয়ে গেছে, সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি তিন জায়গায় তিনটে। তো এখানে মোটামুটি তিন থেকে চার পেয়ার মতো ডায়মন্ড আপ ছাড়বো। তো চলুন এবার পাখিগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমাদের পাখিগুলো অনেক সুন্দর সুন্দর প্রোগ্রেস হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্যান্সি চিকেনগুলো আছে সেগুলো কিন্তু নিচে ছাড়া থাকে। তো এরা খুব সুন্দর আছে এখন বর্তমানে। আর খাঁচাগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে এই সাইডে ছিল, তো যেহেতু গরম পড়ে যাচ্ছে এই সাইডটা টানা রোদ আসে, তার জন্য কিন্তু আমি খাঁচাগুলো এই সাইডে সুন্দরভাবে সেট করে দিয়েছি। পুরো গরমকালটা এই সাইডেই থাকবে। আর এখানে যে মেলটা দেখতে পাচ্ছেন সামনে, এই মেলটা নিয়ে এসেছি আজকে। আর এখানে কিন্তু আমাদের আগের বদ্রি পেয়ারটা আছে, এদের পাঁচটা বাচ্চা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফিন্স পাখিগুলো। তো এই সাইডে খাঁচাগুলো দেওয়ার কারণ একটাই, ভিডিওগুলো খুব সুন্দর আসে, যেহেতু আগে ভিডিওগুলো আপনাদের পাখির কালারগুলো সুন্দরভাবে দেখাতে পারতাম না। তো এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাবগুলো নিয়ে এসেছি আজকে তিন পিস। এখানে তিন পিস ডায়মন্ড ডাব আছে, আরও তিন পিস আসবে, সেগুলো আসলে আমি একসাথে আমাদের ওই ঘুঘু পাখির কলোনিতে ছাড়বো।
তো এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের একটা ডায়মন্ড ডাব আছে, নিচে আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে ব্ল্যাক কালারের যে ডায়মন্ড ডাবটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজকে নিয়ে এসেছি। তো এটার একটা প্রবলেম আছে, যেহেতু যার কাছ থেকে নিয়েছি সে কিন্তু বলে দেয়নি আমাদের। তো প্রবলেমটা হচ্ছে সে কিন্তু উঠতে পারে না। তো উঠতে না পারার কারণে পাখিটা আমি হাতে নিয়েছিলাম, তো দেখছি খুব সুন্দরভাবে হাতে বসে আছে। তো এদিকে আমাদের কিং কোয়েলগুলো আছে, কিং কোয়েলের পেয়ারটা, কিং কোয়েলের পেয়ারটাও সেটআপটা একটু অন্যরকম করে দিয়েছি, যেহেতু ওরা প্রথমবার দশটার মতো ডিম দিয়েছে, তো ডিমে কিন্তু বসেনি। তো হয়তো আমি একটু ডিস্টার্ব করি, তার জন্য হয়তো বসিনি। তো আবার কিন্তু এখানে ডিম দিচ্ছে, আজকে তিনটে ডিম দিল। তো কিং কোয়েলগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কালারটা বোঝা যাচ্ছে এই সাইডে খাঁচাগুলো দেওয়ার কারণে। এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডিম দিয়েছে।
তো এদিকে আছে পায়রাগুলো দেখিয়ে দিই কিছুটা। তো এখানে আমাদের স্যাডেল ফ্যান্ডেলটা এখন ডিউটিতে আছে বর্তমানে, এদের কাছে একটা বাচ্চা আছে। আর এখানে যে একটা মেল নিয়ে এসেছি, যে দেখতে পাচ্ছেন এই মেলটাই আমার এই ফিমেলটার জন্য নিয়ে এসেছি। তো খুব ভীতু। আর এই ফিমেলটা আমি রাখার কারণ, এটা কিন্তু আমার একশো টাকার পায়রা, এটা একটা বুনো পায়রা। তো এর কালারটার বিশেষত্ব, তার জন্য আমি কিন্তু নিয়ে এসেছিলাম। তো এই কালারটা দেখুন একটু, এক সাইডে বুনো কালার, এক সাইডে কালো কালার। তো এই যে মেলটা নিয়ে এসেছি, এই মেলটা, এই মেলটার একটু বিশেষত্ব আলাদা। এটা হচ্ছে গ্রিবাস পায়রা, কিন্তু মাথায় ঝুঁটি আছে, পায়ে পালক আছে, কালশিরার মতো কালার অনেকটা।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর নেক্সট ভিডিও আমরা ঘুঘু পাখির সেটআপে যখন পাখি ছাড়বো সেগুলো আপনাদের দেখাবো।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।